আসসালামু আলাইকুম বন্ধুরা, কর্ণফুলী হুক ফিশিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো ছোট মাছ, ছোট মাছের বড়শি আপনারা কিভাবে বাঁধবেন, বিশেষ করে পুঁটি মাছ। পুঁটি মাছের বড়শি একদম ছোট হয়ে থাকে। তো দেখুন, আমি আজ আপনাদেরকে যে নিয়মটা দেখাবো, এই নিয়মটায় আপনি দশ গ্রাম থেকে শুরু করে কিংবা এক গ্রাম, এক গ্রাম তো মাছ হয় না, ছোট ছোট কিছু মাছ আছে ওগুলো এক গ্রাম হয়। তো যে পুঁটি মাছের সাইজ থেকে শুরু করে কাতল মাছের সাইজ পর্যন্ত কিংবা বোয়াল মাছের সাইজ পর্যন্ত আপনারা ধরতে পারবেন, বড়শি থেকে সুতা ছুটবে না। তো দেখুন, আমি যে নিয়মটা আপনাদেরকে দেখালাম একটু আগে, এরকম করে গিট্টে দিয়ে তারপর আরেকটা গিট্টে দিয়ে মধ্য দিয়ে ঢুকে দিলে এটা হচ্ছে একটা নিয়ম, ওইটা আদিম নিয়মে বড়শি বাঁধত, ওই নিয়মটা বাঁধলে কিন্তু ছুটে যায়। তো দেখুন, আমি আবারও দেখাচ্ছি। এখন যে নিয়মটা, আপনারা এরকম একটা রিং করবেন, এরকম রিং করে হাতের নিচের, আমি আবারও দেখাচ্ছি, এভাবে রিং করবেন। রিং করে একটা সুতো থাকবে সোজা, এই রিংটা আপনার বড়শির মধ্যে চার প্যাচ থেকে পাঁচ প্যাচ করে দিবেন। দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি। আসলে ভাই ওই ভিডিও করা এবং কি বড়শি বাঁধা সব আমি নিজে একাই করতেছি, সেজন্য হয়তো একটু সমস্যা হচ্ছে, তাও কষ্ট করে একটু দেখে নেবেন। আমি আপনারা দেখার জন্য বারবার দেখাচ্ছি। এরকম করে হাত একটা সোজা করে সুতো নিয়ে এরকম করে একটা রিং দিবেন। রিংটা অবশ্যই দেখেছেন। তারপরে আপনারা কি করবেন, এই যে দেখুন নিচে সুতাটা তো আছে, এই উপরের সুতা দিয়ে, ঠিক আছে, উপরের সুতা দিয়ে আপনারা চার থেকে পাঁচটা প্যাচ দিবেন। প্যাচ দিয়ে ওই যে সুতাটা দেখা যাচ্ছে ওইটাকে জোরে টান দিবেন আপনার অপর অপোজিটে কিংবা সামনের দিকে। এটা এই সুতাটা যখন খোলা সুতাটা যখন আপনি টান দিবেন তখন এটা শক্তভাবে লেগে যাবে। আর এই পুঁটি মাছের বড়শি দিয়ে আমি মৃগেল মাছ প্রায় তিন কেজি আলা একটা উঠাইছিলাম পুকুর থেকে, ঠিক আছে। হঠাৎ করে খেয়ে ফেলেছিল। ওই আগার মধ্যে একটু জির বলে, লাল কেশর মতো দেখতে জির বলে, কলা গাছের মধ্যে থাকে, ওগুলো একটু করে আমি আগার মধ্যে লাগাই দিছিলাম। ওই ওগুলো আপনারা যদি লাগান অনেক মাছ পাবেন, যেমন ট্যাংরা মাছ, সরপুঁটি মাছ, হোয়াইল্লা মাছ বলে, হোয়াইল্লা মাছ, ঠিক আছে। তো সব সব থেকে পুঁটি মাছ ধরার জন্য আটাই বেস্ট। আটার উপরে আর কোনো টোপ হয় না। শস্যদানার মতো ছোট্ট করে আটাকে নিয়ে, শস্যদানা একটা কতটুকু হয় আপনারা ভালো করে জানেন, আগার মধ্যে বড়শির আগার মধ্যে একটু করে লাগিয়ে দিবেন, ঠিক আছে। তো যে বড়শির যে অংশটা সুতা আমি বেঁধেছি, যেটা বেঁচে গেছে সেটা আমি আগুন দিয়ে পুড়ে দিছি। এখন এটা যতই আমি টানাটানি করি কিংবা যতই হেঁচড়া হেঁচড়ি করি এটা ছুটবে না। কমপক্ষে তিন থেকে চার কেজি আলা মাছও যদি বাঁধে ছুটবে না, ঠিক আছে।
ছিঁড়ে চলে আসবে, হয়তো মা মাছের মাংস ছিঁড়ে বড়শি চলে আসবে, কিন্তু বড়শির গোড়া থেকে সুতো ছুটবে না। তো বন্ধুরা, এটি হচ্ছে বড়শি বাঁধার সহজ নিয়ম। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, যারা ছোট মাছ শিকারী অবশ্যই আমার চ্যানেলটা একটু দেখবেন ভালো করে, আপনারা বড় মাছ ধরতে পারবেন। যদি চার চারের এবং কি টোপের নিয়ম আমি দেখিয়ে দিচ্ছি, বড়শি বাঁধার নিয়ম দেখিয়ে দিচ্ছি, ছিপ বানানোর নিয়মও আমি দেখিয়ে দিচ্ছি, আদিম বড়শি বাঁধার নিয়ম কিংবা বড়শি বানানোর সব কিছুই আমি দেওয়া আছে, কোচ বানানোর ভিডিও আছে, আপনারা একটু দেখে নেবেন কষ্ট করে। তো এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে হুসি বলে, অনেকজন অনেক অনেক মানুষে হুসি বলে, কেউ হানি বলে, কিংবা আমি সহজ নিয়মে আপনাদেরকে যেটা বলবো, মাছ যখন টান দিবে আপনারা বোঝার জন্য উপরে যেটা দেন, এই এটা হচ্ছে এই প্লাস্টিকের কিছু জুতা কাটা পাওয়া যায়, ওইটা কেটে ছোট করে দিতে পারেন, কিংবা এই ককসিট যেগুলো পাওয়া যায় সাদা ফোমের মতো, এগুলো ভেঙে দিলে আপনার, আমি দেখিয়েছি, ভেঙে দিলে আপনার ছোট ছোট গুঁড়ো হয়ে যায়। তো এটাকে আপনারা প্লাস্টিক দিয়ে বাঁধবেন, এমনি বাঁধলে ছুটে যায় কিংবা ছিঁড়ে যায়। তো প্লাস্টিক দিয়ে এই দুই মাথা আমি দুই মাথা যখন আপনি পুড়ে দিবেন দেখবেন যে এটা আর ছুটবে না, ঠিক আছে। দেখুন এটা ছুটার কোনো ইয়া নেই, সিস্টেম নেই। তো আপনি এমনিতে যদি এখানে বড়শিতে সুতার মধ্যে বাঁধেন তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। তো এভাবে প্লাস্টিক দিয়ে যখন আপনি বাঁধবেন তখন আর ছুটবে না। বন্ধুরা, আরেকটা বিষয়, সেটা শিক্ষণীয় একটা বিষয় আমি আপনাদেরকে বলে দিই। যেমন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই চার মাস বাংলাদেশে একটু মাছ ধরা কম হয় বড়শি দিয়ে। এই চার মাস কিন্তু পুঁটি মাছ খুব বেশি পাওয়া যায়, ঠিক আছে বন্ধুরা। তো আমি এখন যে নিয়মটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন, এক মাথা আমি একটু চিপ দিয়ে বাঁধবো, চারটা হরকা বলে, চারটা প্যাচ দিব। ওই প্যাচ দেওয়ার পরে আমি আবারও দেখাচ্ছি, চারটা প্যাচ দিব, এক দুই তিন চার। এই তারপরে একটা গিট্টা সিস্টেম দিব, আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে এরকম করে দিব। দিলে কি হবে, আপনি চাইলে সুতাটা কম বেশি দিতে পারেন। আর পুঁটি মাছের জন্য দুই হাতের বেশি পানির নিচে দিবেন না বড়শিটা, দুই হাত দেড় হাত, কিংবা যদি মাছ অনুযায়ী পানি অনুযায়ী, যদি নদীতে হয় ওইখানে যদি একটু মাছ নিচে থাকে তাহলে ওই হিসাবে দিবেন আপনারা, কিন্তু এক থেকে দুই হাতের ভিতরে রাখবেন, ঠিক আছে, এক গছের ভিতরে রাখবেন আর কি বড়শিটা। বড়শি আর এই যে সুমাটা এক গছের ভিতরে রাখবেন। তো বন্ধুরা দেখুন, আর খুব তাড়াতাড়ি মাছ উঠানোর জন্য, বেশি মাছ উঠানোর জন্য অবশ্যই আপনি বড়শির আদারটা কিংবা খাবারটা বলেন আর টোপ বলেন একটু করে দিতে হবে। যদি আপনি বড় করে দেন পুঁটি মাছ ঠোকরাবে কিংবা বড় মাছ হলে হয়তো খেয়ে নিবে, পুঁটি মাছ ঠোকরাবে, খেতে পারবে না, আদারটা পড়ে যাবে, আপনি মাছ পাবেন না। তো আমি একটা ভিডিও দিছি পুঁটি মাছের, আপনারা দেখবেন ওইখানে টোপ কীভাবে লাগানো হয় সব আমি দিয়ে দিছি, নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই আপনারা দেখবেন। এই যে দেখুন এতটুকু করে বড়শির আলের মধ্যে একদম আগার মধ্যে একটু করে লাগিয়ে দিবেন। তো বন্ধুরা এখন মাছ ধরার সময় এসে গেছে আবার, আপনারা অবশ্যই ধরতে পারবেন, ধরে ফেলুন মাছ। একটা জিনিস জানি, সেজন্য আপনাদেরকেও শিখাতে চাই, সেটা হচ্ছে ডায়াবেটিস রুগীরা বেশি বেশি করে পান খান, ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে চাপ দিবেন। ধন্যবাদ, সবাই ভালো।